আসমিন রেজাকে নিয়ে এত কন্ট্রোভার্সির মধ্যে এবার আসমিন রেজা লাইভে এসে একই তথ্য দিল। আসমিন রেজার ফাইনালি ডিভোর্সটা হয়েই গেল। তৃতীয় স্বামীর সাথেও তার ডিভোর্সটা হয়ে গেল। তৃতীয় স্বামীর সাথেও সংসারটা টিকল না আসমিন রেজার। হঠাৎই লাইভের মাধ্যমে আসমিন রেজা জানায় যে আজ তার ডিভোর্স হয়ে গেছে এবং তালাকনামা নোটিশ তার বাসায় চলে এসেছে এবং সেই তালাকনামা নোটিশ হাতে নিয়ে সে লাইভে এসে সকলকে এই খবর দেয়। প্রথম স্বামী, দ্বিতীয় স্বামী, অবশেষে তৃতীয় স্বামীর সাথেও সংসার না টেকার পর বিভিন্ন ধরনের ঝামেলা এবং মন বোঝাবুঝি নিয়ে ঝামেলা হওয়ার কারণে আসমিন রেজা প্রায় 3 মাস যাবৎ তার বাবার বাসায় থাকে, কিন্তু আজ তাদের ফাইনালি তালাক হয়ে গেছে। আসমিন রেজা এবং তার স্বামী দুইজনেই সোশ্যাল মিডিয়াতে কাজ করে। তবে আসমিন রেজা তার স্বামীকে নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করলেও তার স্বামী তাকে নিয়ে কোনো ধরনের মন্তব্য করতে দেখা যায় না। আসমিন রেজার বাবা মারা গেছেন আরও অনেক আগে এবং তার পৈতৃক সম্পত্তি তার বাবা তাদের 3 বোনকে লিখিত করে দিয়ে গিয়েছে বলে জানা গেছে। আসমিন রেজা এটা এক লাইভের মাধ্যমে দর্শকদেরকে জানিয়েছে। যেহেতু তাদের কোনো ভাই নেই, সেহেতু তার কারণেই তার বাবা তাদের মেয়েদের নামে লিখিত করে দিয়ে গিয়েছে। কারণ বাংলাদেশের নিয়ম অনুযায়ী হয়তোবা তা কারো যদি ভাই না থাকে তাহলে সেই পৈতৃক সম্পত্তি সম্পূর্ণ অধিকার বেশিরভাগই তার চাচাতো ভাই বোনেরা পেয়ে থাকে, যার কারণে তার বাবা আগে থেকেই তার মেয়েদের নামে লিখিত করে দিয়ে গিয়েছে। তবে আসমিন রেজার স্বামী আসমিন রেজাকে অনেক মারধর করতো বলে জানিয়েছে আসমিন রেজা। কিন্তু এত অত্যাচার সহ্য করেও সংসারটাকে করে দিতে চেয়েছিল আসমিন রেজা, কিন্তু সুখ যেন সবার কপালে লেখা থাকে না। তবে সোশ্যাল মিডিয়া ওয়ার্কিং করার কারণে আসমিন রেজা এবং তার ছেলের খরচ কাউকে বহন করতে হয় না বলে জানায় আসমিন রেজা। তবে বিভিন্ন বেদেকন্যাদের সাথে ভালো সম্পর্ক রয়েছে বলে জানা যায় আসমিন রেজার। তবে তার স্বামী এবং তার শাশুড়ি এবং তার শ্বশুরবাড়ির লোকজনের অতিরিক্ত লোভের কারণেই তাদের সংসারটা ভেঙে গিয়েছে বলে দাবি আসমিন রেজার। আসমিন রেজার 3টি বিয়ে হয়ে যাওয়ার পর বর্তমানে তিনি আর বিয়ের সম্পর্কে জড়াতে চান না এবং তিনি তার বাকি জীবনটা তার ছেলেকে নিয়েই কাটিয়ে দিতে চান আসমিন রেজা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।